পুরো পৃথিবী যেখানে বায়োমেট্রিক্সে প্রবেশ করেছে 2000-এর আগে, আমরা প্রবেশ করেছি আরও 20 বছর পরে। আশা করছি আমরা যে স্মার্ট বাংলাদেশ তৈরি করার স্বপ্ন দেখছি 2041 সালের মধ্যে, সেটা পূর্ণ হবে। বায়োমেট্রিক্সের যুগে আমরা খুব ভালোভাবে প্রবেশ করছি।
বর্তমান চেয়ারম্যান ফারুক আজম আমার মামাতো ভাই, আমি ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এবার স্মার্ট কার্ড দিয়ে বা বক্তপুর ইউনিয়নবাসীকে সম্মানিত করেছেন এবং অতি সহসা এবং সম্মানজনক ব্যবস্থাপনায়, তো ওনাকে ধন্যবাদ।
স্মার্ট কার্ড পেয়ে আমি খুব আনন্দিত হলাম।
স্মার্ট কার্ড বখতপুর, 16 নম্বর বখতপুর ইউনিয়ন পরিষদর স্মার্ট কার্ড বিতরণ আজিয়া প্রায় সমাপ্তির পথে। আঁরা 2 দিন স্মার্ট কার্ড বিতরণ গইজ্জি। প্রথম অইলদে 1 হইতে 5 পর্যন্ত, 1, 2, 3, 4, 5 নম্বর ওয়ার্ডত প্রায় 5100। আজিয়া বিতরণ গইজ্জি 3900-র মতন। বিয়াগিনে মিলি আঁরাত্তে 9000-র মতন কার্ড আঁরা বিতরণ গইজ্জি এবং আঁরা চেষ্টা গইজ্জি খুব সুশৃঙ্খলভাবে কার্ডটিন বিতরণ গরিবার লাই। স্মার্ট কার্ড বিয়াগুনর আকাঙ্ক্ষিত একখান বস্তু, বিয়াগুনে চেষ্টা গরে স্মার্ট কার্ড লইবার লাই। আঁরাও চেষ্টা গইজ্জি সুচারুরূপে স্মার্ট কার্ডটিন বিয়াগুনর আতত ফোঁছাই দিবার লাই। এই এত বড় এক্কান কার্ড আঁরারে এই কার্ড বিতরণর মধ্যে আঁর ইউনিয়ন পরিষদর সমস্ত মেম্বার অক্লান্ত পরিশ্রম গইজ্জে, আঁর গ্রাম পুলিশ অক্লান্ত পরিশ্রম গইজ্জে। সর্বোপরি আঁরারে যথেষ্ট সহযোগিতার হাত একবারে প্রসারিত গরি রাখিল উপজেলা নির্বাচন কমিশনার সহ, মানে প্রশাসন আঁরারে যথেষ্ট সহযোগিতা গইজ্জে। এবং সর্বোপরি ধন্যবাদ দিতাম চাই বক্তপুরবাসীরে। বক্তপুরবাসী খুব সুন্দর সুশৃঙ্খলভাবে তারার কার্ডটিন তারা নিত ফাইজ্জে, কোনো সমস্যা নয়। আঁরা আগে অইতে পরিকল্পনা গরি রাখিলাম যে ওই দক্ষিণের মধ্যে কার্ড বিতরণের সময় মধ্যে বেশ কিছু বিশৃঙ্খলা দেখা দিয়ে হযবরল অবস্থা অইয়ে, মানুষর রাগ ক্ষোভ আছিল বিভিন্ন ইউনিয়নত কার্ড বিতরণকালে। এবারে কিন্তু আঁরা ইনশাল্লাহ বক্তপুরত এই ফইলে আঁরা সুন্দর ও সুচারুরূপে একেবারে কার্ডটিন বিতরণ গইজ্জি, হনো অভিযোগ ছাড়া হনিকার। যে যেভাবে ফাইজ্জি সেভাবেই চেষ্টা গইজ্জি সুন্দর একখান পরিবেশ বজায় রাইবার লাই। সুন্দর আঁরার কার্ড বিতরণ আজকে সমাপ্ত অইবো। আঁরা 2 দিনে মিলি প্রায় 9100 কার্ড বিতরণ গইজ্জি।
আমাদের স্মার্ট কার্ড ফটিকছড়ি থানায় বক্তপুর ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ডের জনাব ফারুকুল আজম বিএসসি সাহেবের নেতৃত্বে আমরা যেভাবে সুষ্ঠুভাবে স্মার্ট কার্ড বিতরণ পাইছি বা সেবা পাইতেছি, এটা অতুলনীয়। ওনার কর্মকাণ্ড দেখে আমরা অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ওনার ভবিষ্যতের জন্য আরও উন্নতি হোক, এটা আমরা কামনা করি। উনি দেশের জনগণের সেবার জন্য যে নিয়োজিত, যে ত্যাগ করতেছেন, যে কষ্ট করতেছেন প্রত্যেকের জন্য, এটার জন্য আমরা আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি।
স্মার্ট কার্ড এই বিগত সরকার এই দিকটা করেছিল, এটা মানুষের প্রেক্ষাপটে কাজে কর্মের জন্য এটা খুবই জরুরি। এটা আমাদের এটা আন্তর্জাতিক মানসম্পন্ন একটা স্মার্ট কার্ড, এটা আমাদের জন্য সুন্দর সুফল বয়ে আনবে ইনশাল্লাহ।
সরকারের যেই নতুন পদক্ষেপটা আমরা উপভোগ করতেছি, সেইটা সমস্ত বাংলাদেশি জাতির জন্য একটা কল্যাণকর। এখানে আর কোনো কারচুপির অবকাশ থাকবে না। নিজ নিজ সমস্ত কার্যকলাপ, তার পারিবারিক এবং তার ব্যবসায়িক প্রতিটির ক্ষেত্রে এটা অনেক ফলপ্রদ হবে এবং যাদের শ্রম সাধনা এবং অফিসার এবং সমস্ত কর্মচারী কর্মবৃন্দদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাইয়ে।